প্রধানমন্ত্রী বাসভবন থেকে তার অন্তর্বাস নিয়ে তুলে হাতে যে ছবি, আমি তাকে ছাত্র বলে বিশ্বাস করতে চাই না। আর ব্রা তুলে উল্লাস করা হচ্ছে। বাংলাদেশের যে সংসদ ভবন, সেখানে বসে সিগারেট টানা হচ্ছে। তো এই যে চিত্রগুলো, সেগুলো কিন্তু বাংলাদেশের যে গরিমা, বাংলাদেশের সম্পর্কে যে ধারণা, সেইটা কিন্তু যেমন নষ্ট করছে। যদিও ছাত্র আন্দোলনটা আসলে ছাত্র আন্দোলন নেই আর, অনেকেই ছাত্র সেজে এমন অনেক কাজ করছে যেখানে ছাত্র আন্দোলনও কলুষিত হচ্ছে পৃথিবীর মানচিত্রে। এটা হয়ে গেছে। আনন্দ বা উল্লাসের মাঝখানেও লুটপাটের একটা আন্দোলন জানিয়ে বাংলাদেশ অকারণ লজ্জিত হচ্ছে, বাংলাদেশের মানুষেরাও চিন্তিত রয়েছেন। এই ম্যাপটা আপনারা নিজেরা দেখুন, আপনারা দেখলেই বুঝবেন যে ভারতবর্ষ শুধুমাত্র ভারতবর্ষকে নিয়ে কিন্তু বিচলিত নয়, ভারতবর্ষ বিচলিত কিন্তু সবটা নিয়ে। মানে যদি ভালো করে আপনারা খেয়াল করেন তা তাহলে বুঝতে পারবেন যে গন্ডগোলটা কোন জায়গা থেকে তৈরি হয়েছে এবং কি কারণে আমরা উদ্বিগ্ন। আমাদের ম্যাপ অনুযায়ী যদি আপনারা দেখেন যে ইন্ডিয়া ম্যাপ যদি খোলেন বা বাংলাদেশ ম্যাপ, ঠিক আছে, যদি ম্যাপটা যদি আমরা খুলি তো তাহলে কিন্তু আমরা একটা অদ্ভুত জিনিস দেখতে পাবো, ঠিক আছে। সেই ম্যাপটা হচ্ছে বাংলাদেশের দুদিকেই কিন্তু ভারতবর্ষ রয়েছে, এমনকি মাথার উপরেও ভারতবর্ষ রয়েছে, ঠিক আছে। যদি ভালো করে এটা খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখুন যে এই লাল রং যেটার, সেটা হচ্ছে বাংলাদেশ, তার পাশেই কিন্তু এদিকে রয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গ, তার বর্ডার লাগোয়া, এবং বাংলাদেশের ওই প্রান্তে ওদিকটাতে রয়েছে ত্রিপুরা, রয়েছে আসাম, রয়েছে মেঘালয়, এবং মাথার ওপর দিকে রয়েছে হচ্ছে ভারতবর্ষের সিকিম। অর্থাৎ পুরোটাই ভারত দিয়ে ঘেরা। আর সিকিমের ঠিক ওপরেই যে মারাত্মক শত্রু রয়েছে তার নাম হচ্ছে চায়না। এবং এই চায়না সারাক্ষণ অপেক্ষা করে থাকে, এই চীন, এই চীন অপেক্ষা করে থাকে যে কোন দেশে কোথায় অশান্তি লাগবে, না হলে অশান্তি কিভাবে লাগানো যায়, কিভাবে উস্কানি দেওয়া যায়, এবং সেই সুযোগ নিয়ে সেই দেশে যখন মার্কাট শুরু হবে বা আর্থিক অবস্থা ভেঙে পড়বে, তারা সেখানে অর্থ সাহায্য দেওয়ার নাম করে ঢুকবে এবং সেই দেশে তারা ঘাঁটি গাড়বে, অর্থ দিয়ে তারা কিনে ফেলবে সেই দেশের মন, সেই দেশের অর্থনীতি, এবং তারপর আস্তে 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 বড় মার্কেট, শক্তিশালী দেশ রোজ যা শক্তিশালী হচ্ছে সারা বিশ্বের কাছে, যা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছে এই ভারতবর্ষ, বাংলাদেশে একবার ঘাঁটি গেড়ে ফেলতে পারলেই তিন দিকেই ভারতবর্ষ রয়েছে। জাস্ট সিকিম, সিকিম রয়েছে, সিকিমটাকে টপকালেই চলে আসছে আমাদের বাংলাদেশ, আর সেখান দিয়ে একবার ঢুকে পড়তে পারলেই ভারতবর্ষকে সর্বনাশ করে দিতে পারবে, আর্থিকভাবে ক্ষতি। আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই বিষয়, যে বাংলাদেশ গণভবন, যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকতেন, আমরা দেখতে পেয়েছি যে সেখানে লুটপাট চলেছে। তো এবং সেখানে কেউ ফ্রিজে রাখা মাছ নিয়ে চলে যাচ্ছে, কেউ তার শাড়ি নিয়ে চলে যাচ্ছে, কেউ বাড়ির কাপ ডিশ নিয়ে চলে যাচ্ছে। ইভেন কালকে যে ছবিটা দেখে বাংলাদেশের প্রতি মানুষের একটা অস্বস্তি তৈরি হয়েছে, যে বাংলাদেশের উত্তপ্ত অবস্থা জুলাই মাস থেকে শুরু হয়েছিল কোটা আন্দোলন, কোটা বন্ধের বিষয়ে, কোটার স্বচ্ছতার বিষয়ে, এবং যে বিষয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েই দিয়েছে, প্রায় যে রায় ছাত্রদের পক্ষে, এবং সেই রায় নিয়ে সবটাই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু দেখা গেছে যে সেই ছাত্র আন্দোলনটা যেমন ছাত্র আন্দোলন দিয়ে শুরু হয়ে আর ছাত্র আন্দোলন ছিল না, তদানীন্তন মানে এখন তো নেই। আওয়ামী লীগের যারা বিপরীত রাজনৈতিক দল, তারা জামাত, যে জামাতকে বাংলাদেশের প্রচুর মানুষ, সংখ্যালঘু সংখ্যাগুরু, তারাও ভয় পায়, সেই জামাত কিন্তু একটা আগ্রাসন করবার চেষ্টা হচ্ছে। এবং ছাত্র আন্দোলনে স্লোগান উঠেছিল, আমরা জানি, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই স্লোগানটাই এই বিপদের গন্ধটা দিয়েছিল যে শুধু আর এটা ছাত্র আন্দোলন নেই, ছাত্র আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়ে কিছু রাজনৈতিক ইচ্ছা পরিপূরণ করবার যাদের লক্ষ্য তাদের হাতে চলে গেছে। আপনাদের, আপনারা বাংলাদেশের মানুষ, আপনারা যেটা চেয়েছেন সেই আনন্দাই আপনারা চোখের জল ফেলুন, আনন্দে মানুষ কেঁদে ফেলে, তারা মিষ্টি খান, তারা আনন্দ করুন, আমরা চাই। কিন্তু এই নিধনযোগ্য কেন? মানে থানাগুলোকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। যারা ছাত্র আন্দোলনের সময় স্লোগান দিয়েছিল ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, আমি তাদেরও এরা ছাত্র বলে আমি বিশ্বাস করতে চাই না। ঠিক যেমনটা শেখ শাহজাহানকে যখন চাল চুরি ডাল চুরির সঙ্গে, রেশন চুরির সঙ্গে এই জ্যোতিপ্রিয় মল্লিক বালুর সঙ্গে কানেকশন আছে, যখন ইডি সিবিআই জিজ্ঞাসা করতে গেছিল, তখন এই ইডিকে, সংবাদ মাধ্যমকে এবং সেনাবাহিনীকে রক্তাক্ত করেছিল কিছু মানুষ। তাদের তৃণমূল সাফাই দিয়েছিল যে এরা জনগণ, যেমন ওরা জনগণ নয়, ওরা ক্রাইমের পক্ষে থাকা লোক এবং অপরাধী, ঠিক তেমন আমিও বিশ্বাস করি বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনের সঙ্গে ভিড়ে গেছে তারা বিচ্ছিন্নতাবাদী জামাতের মানুষ, তারা বিচ্ছিন্নতাবাদী শক্তি, আইএসএস এর কিছু লোক ঢুকে রয়েছে। বারবার এই লোকগুলোই ভারতবর্ষের জনসংখ্যার পরিবর্তন করাবার জন্য চেষ্টা করেছে। এবং আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বর্ডার লাগানো রাজ্য, সেইখানে তিনি বলছেন যে কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবেন, তিনি নিজেও ঘাবড়ে গেছেন, তার মুখ দেখে বোঝা যাচ্ছে যে সত্যি বিচলিত হওয়ারই কথা, খুব ভালো, আমরা এটাকে নিয়ে উপহাস করছি না। কিন্তু তার আগে একুশে জুলাইয়ের মঞ্চ নিয়ে তিনি যে বক্তব্যটা রেখেছিলেন, বাংলাদেশ যেই ঠকঠক করবে আমরা দরজা খুলে দেব, যেন পশ্চিমবঙ্গ আলাদা একটা রাষ্ট্র ভারতের থেকে, এই কথাটা তিনি ভুল বলেছিলেন। এটা অনেকেই বাংলাদেশের মানুষ যারা শেখ হাসিনাকে তারা অপছন্দ করছেন। দেখুন, রাজনৈতিক দল কেউ ক্ষমতায় থাকে, ক্ষমতায় আসে, চলে যায়, এটা নিয়ম। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে এই বিদায়টা হয়নি। এই বিদায়টা হয়েছে কিন্তু একটা অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে দিয়ে। প্রাণ গেছে প্রায় চারশো জনের এই জুলাই মাস থেকে। ছাত্র আন্দোলনে বেশ কিছু মানুষের প্রাণ গেছে, ছাত্রদের প্রাণ গেছে, পুলিশের প্রাণ গেছে। এবং তারপর শুধুমাত্র কালকে মানে সোমবার এই আনন্দ আর স্বাধীনতা, নতুন স্বাধীনতা নিয়ে যে উদযাপন করছেন, সেখানে প্রাণ গেছে একশোর ওপরে লোকের, একশো কুড়ি জনের মতো মানুষের প্রাণ গেছে।
একশো কুড়ি জনের মতো।
নাইনটিন ফর্টি সেভেন, ইতিহাস জানতে হবে, নাইনটিন ফর্টি সেভেন উনিশশো সাতচল্লিশ সাল মুসলমান মুসলমানেদের দল মুসলিম লীগ, তারা বলে দিল যে আমরা ব্রিটিশের সঙ্গে হিন্দু মুসলমান সবাই মিলে একসঙ্গে যুদ্ধ করেছি, কিন্তু আমাদের আলাদা দেশ চাই। তারা বললেন, তারা কেটে চলে গেলেন ভারতবর্ষকে। ম্যাপের দেশ ভাগ হলো, কিন্তু আসলে ভাগ হলো শুধু দেশ নয়, পাঞ্জাব এবং বাংলাদেশ, পাঞ্জাব এবং বাংলা, পশ্চিমবঙ্গ, সেই সময় অবিভক্ত বাংলা। এর এই অবিভক্ত বাংলাকে যখন কাটবার চক্রান্ত করছে পাকিস্তান বলছে, আপনারা যদি আবার বলছি, যদি ম্যাপটাকে দেখেন একটা জিনিস অদ্ভুত রকমভাবে বুঝতে পারবেন। আমি একটু জুম করতে বলবো, রাজনীতি বুঝতে হবে এখানে কোনটা রাজনীতি। ভারতবর্ষের এদিকে দেখে নিন, আসলে হচ্ছে পাকিস্তান, আসল পাকিস্তান। আর এইদিকে আর একটা পাকিস্তান করবার চেষ্টা হয়েছিল কি না, জনবিন্যাসের ভিত্তিতে রাজনৈতিক সিদ্ধান্তে পাকিস্তানের জন্ম হয়েছিল আর স্বাধীন ভারতবর্ষের জন্ম হয়েছিল।
সেই সময় বহু মুসলমান আমার দেশটাকে, ভারতবর্ষকে নাপাক বলে চলে যায়নি, যারা হিন্দুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিল। এদিকে রয়েছে পাকিস্তান, আবার এখানেও একটা অদ্ভুতভাবে পূর্ব পাকিস্তান তারা চেয়েছিল, এবং এই পাকিস্তান হতে না দেওয়ার জন্য যে লোকটা সবার আগে আওয়াজ তুলেছিল সেই লোকটার নাম হচ্ছে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান, একজন বিদ্বজ্জন, একজন শিক্ষাবিদ স্যার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি প্রতিবাদ করেছিলেন এবং তদানীন্তন দিল্লিকে জানিয়েছিলেন যে এইভাবে বাংলা ভাগ করবেন না, যদি দেশ ভাগটা আপনারা করছেন জনসংখ্যার ভিত্তিতে, তো তাহলে আসলে পাকিস্তান চলে গেছে অন্যদিকে, অন্য প্রান্তে, আবার এদিকে পাকিস্তান চাইছেন কেন? বাংলায় যারা কথাবার্তা বলে, যারা হিন্দু, যারা মুসলমান, তাদের বাঁচা, খাওয়া দাওয়া, চলা ফেরা একই ধরনের। তাই দয়া করে এটাকে পাকিস্তানে নেবেন না। তারপর যখন তারা নেবেই ঠিক হয়ে যায়, তখন বাংলাদেশের জন্ম হয়নি। সেই সময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেন যে যদি কাটতেই হয় তাহলে যেভাবে আপনারা কাটছেন, নাহলে তো পুরো আজকে যেটা পশ্চিমবঙ্গ সেটাও তো পাকিস্তানে চলে যেত। আজকে যে বাংলাদেশ সেটা যেমন পাকিস্তানে চলে গিয়েছিল, তিনি বলেছিলেন যে যেভাবে ধর্মীয় কারণে আপনারা কাটছেন তাহলে পশ্চিমবঙ্গ মানে বাংলা, অবিভক্ত বাংলা, সেটাকেও তারা সেইভাবে কাটুন। যদি এই মানুষটা না থাকতেন তাহলে আপনি, আমি, যারা আমাদের কথা শুনছি, ভারতবর্ষের যারা মানুষ, তারা হয় পাকিস্তানে থাকতাম, আর না হলে আজকে আমরা বাংলাদেশের নাগরিক হতাম। হাজার বিরোধিতার পরেও সেই সময় কমিউনিস্টদের প্রচুর অসহযোগিতা ছিল, কিন্তু তারাও শেষমেশ পরিবেশ পরিস্থিতি বুঝে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে তারা সাপোর্ট করেছিলেন সাপোর্ট করেছিলেন রানী রাসমণি থেকে শুরু করে মেঘনাদ সাহা থেকে শুরু করে আরো বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্ব অবিভক্ত বাংলার। আমাকে জানতে হবে, তারপর বাংলাদেশে ভাষা আন্দোলন শুরু হলো, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে দয়া করে অবিভক্ত বাংলা মানে আজকে যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এইটাকে পাকিস্তানে নেবেন না। পাকিস্তানের যে ভাষা সে হচ্ছে উর্দু, এবং তাদের চলাফেরা সেই মুসলমানদের ভাষা, খাওয়া রুচি আলাদা। আমাদের এদিকে যে বাংলাটা রয়েছে, যে যেটাকে আপনারা পাকিস্তান বানাবার চেষ্টা করছেন, আর একটা এদের ভাষা বাংলা, এরা একসঙ্গে থাকতে পারবে না, বহু আগে শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন। এবং তারপর আন্দোলন শুরু হয়েছিল এবং মুক্তিযুদ্ধ হয়েছিল, এবং সেই মুক্তিযুদ্ধের একজন বড় দিশারি এবং কাণ্ডারি ছিলেন শেখ মুজিবুর রহমান।
শেখ হাসিনার তিনি পিতা, কিন্তু আসলে তার অবদান তো তার মূর্তি ভাঙলে মুছে দেওয়া যায়। যারা ভেঙেছেন ওই দেশের মানুষ, তারা তাদের ইতিহাস মুছতে চান, এটা তাদের ইচ্ছা। শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের নেত্রী ছিলেন যাকে বাংলাদেশের মানুষের পছন্দ নয়, তারা তাদের ইচ্ছা মতো সরিয়েছেন। গণতান্ত্রিক পদ্ধতিতে হলে ভালো হতো, কিন্তু যেভাবেই হোক সরিয়েছেন, তাদের ইচ্ছা, এক্ষেত্রে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমরা ভেঙে দিচ্ছি মূর্তি, তার মুখে প্রস্রাব করছে কেউ। আগে তো জানতে হবে যে ভাষা আন্দোলন যেটা হয়েছিল, বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন হিন্দু মুসলমান বহু মানুষ। একটা মূর্তি ভেঙে দিলে একটা ইতিহাসকে তো ভুলিয়ে দেওয়া যায় না। যাই হোক, যাদের জন্য লড়াই করেছিলেন শেখ মুজিবুর রহমান, তার মূর্তি আজকে ভুলুণ্ঠিত, হয়তো তার কোনো ছবিও বাংলাদেশে থাকবে না। সেটা স্বাধীন বাংলাদেশের মানুষদের ইচ্ছা যে তারা ইতিহাসকে মুছে দেবেন, যে ইতিহাসের জন্য তারা আজকে স্বাধীন বাংলাদেশি নিজেদের বলতে পারেন, নাকি রাজনৈতিক মতভেদ বিরোধিতা থাকলেও সেইটাকে বজায় রাখতে হবে। তিনি নিজেদের যে ভুল, সেই ভুলটাতে যাতে মানুষ না জেগে ওঠে তাতে তিনি রিলেট করতে বারণ করেছেন। কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, মানুষের মুখ না বন্ধ করে আপনারা চুরি জোচ্চুরি অন্যায় পশ্চিমবঙ্গে বন্ধ করুন। সারা পৃথিবীর দিকে তো তাকাচ্ছেন কি ঘটছে, যাতে আপনারা যদি ক্ষমতায় না থাকেন পুলিশ ক্রিমিনাল তাদের দিয়ে লুট করবার চেষ্টা করবেন না ভোট। দয়া করে আপনারা নিজেদের সংশোধিত করে দিন, কোনো ভুল করলেও সেটা শুধরে নিন, এই অনুরোধ রাখবো। আর আবার বলবো, অশান্ত বাংলাদেশের যে নতুন স্বাধীনতা বলে বাংলাদেশের মানুষরা দাবি করছেন, এটা তাদের ইচ্ছা। আমি আবার বলবো, ভারতবর্ষ, ভারতবর্ষের যারা হিন্দুরা রয়েছেন, যারা ওদেশের সংখ্যালঘু সম্প্রদায়, কেন্দ্র সরকার এর আগেও প্রচুর মানুষকে ফিরিয়ে এনেছিল, এখনো আঠেরো হাজারের মতো মানুষ আটকে রয়েছেন, তাদেরকে ফিরিয়ে আনবার বন্দোবস্ত করছেন। যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বা খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষ রয়েছেন, তাদেরও নিরাপত্তা নিয়ে ভারতবর্ষ যথেষ্ট রকম সজাগ। আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে চাই শান্ত হোক। আজ থেকে বাংলাদেশে সবকিছু খুলে গেছে, কিন্তু আমি চাই যারা বাংলাদেশের শান্তিকামী রয়েছেন, যারা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সভ্যতার পক্ষে, শান্তির পক্ষে যারা মানুষরা রয়েছেন, তারা যেমন নিপীড়িত, অত্যাচারিত যে লুণ্ঠন চলছে, যার বিরুদ্ধে যারা রয়েছেন তারা যেভাবে দাঁড়িয়েছেন তাদের ধন্যবাদ জানাই। আমরা উদ্বিগ্ন, ওই দেশে থাকা শুধুমাত্র সংখ্যালঘু হিন্দু নয়, তার সঙ্গে সঙ্গে সংখ্যালঘু যারা খ্রিস্টান রয়েছেন, বৌদ্ধ রয়েছেন বা অন্যান্য মানুষেরা রয়েছেন তাদের নিয়ে উদ্বিগ্ন। আমরা ধন্যবাদ জানাই যে যারা বাংলাদেশে শুভবুদ্ধি সম্পন্ন যারা সংখ্যাগুরু মানুষেরা রয়েছেন, যারা কয়েকজন মিলে হলেও এটার প্রতিবাদ করছেন বা আটকাবার চেষ্টা করছেন। আবার বলছি, চাই দ্রুত বাংলাদেশের নতুন সরকার তৈরি হোক। ছাত্ররা দাবি করছে যে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হোক। আবার বলছি, যদিও ছাত্র আন্দোলনটা আসলে ছাত্র আন্দোলন নেই আর, অনেকেই ছাত্র সেজে এমন অনেক কাজ করছে যেখানে ছাত্র আন্দোলনও কলুষিত হচ্ছে পৃথিবীর মানচিত্রে। এটা হয়ে গেছে। আনন্দ বা উল্লাসের মাঝখানেও লুটপাটের একটা আন্দোলন জানিয়ে বাংলাদেশ অকারণ লজ্জিত হচ্ছে, বাংলাদেশের মানুষেরাও চিন্তিত রয়েছেন। চাই এমন একটা সরকার তৈরি হোক গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, যেখানে ধর্মনিরপেক্ষতা, সহিষ্ণুতার পক্ষে কোনো উগ্রবাদী সংগঠন বাংলাদেশে মাথা তুলে দাঁড়াবে না। আমরা প্রত্যেকেই বাংলাদেশে যারা ভারতীয়রা রয়েছি, বাংলাদেশে শান্তি চাই, আর যাতে না প্রাণহানি হয়। হিন্দু, মুসলমান, অন্য যে কোনো ধর্মের মানুষের কারুর আমরা চাই। একটাই শুধু কথা বলবো যে যখন আপনাদের দেশ স্বাধীন হয়েছিল সেই সময় ভারতবর্ষ আপনাদের পাশে দাঁড়িয়েছিল। কে প্রধানমন্ত্রী হচ্ছে, কোন দল আসছে, বিএনপি নাকি আওয়ামী লীগ নাকি অন্য কেউ, তা নিয়ে ভারতের মাথা ব্যথা নেই। ভারত চায় বাংলাদেশ বেঁচে থাকুক, তাই আদিকাল থেকেই তারা দাঁড়িয়ে যাচ্ছে বাংলাদেশের পাশে যে কোনো বিপদে। আর চীন ছলে বলে কৌশলে আপনাদের দেশে ঢুকে পড়ে আপনাদের দেশের সর্বনাশ এবং আপনাদের দেশের বর্ডার দিয়ে ভারতবর্ষের সর্বনাশেরও চেষ্টা করছে। যেমন শ্রীলঙ্কার ক্ষতিগ্রস্ত অবস্থায় চীন ঢুকে পড়ে শ্রীলঙ্কার সর্বনাশ করার চেষ্টা করেছিল, সেদিনও শ্রীলঙ্কার পাশে কিন্তু ভারত দাঁড়িয়েছিল। আবার বলছি, আমরা বাংলাদেশের দুঃখে দুঃখিত হই, তাই দয়া করে ভারতবর্ষের লোকেরা খেলায় হেরে গেলে আপনারা উল্লাস করবেন না। আমার মনে হয় যেন আমরা প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী দেশ যেন একে অপরের প্রতি শ্রদ্ধা এবং আনুগত্য বিশ্বাস রাখতে পারি। আর এই দেশ ওই দেশ থেকে যাতায়াত অবৈধ উপায়ে যেন দু দেশেই আমরা বন্ধ করতে পারি এবং আমাদের দু দেশেরই লড়াই হোক চীনের আগ্রাসনের বিরুদ্ধে। ভারত বন্ধু দেশ, ভারত বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের সমস্ত মানুষের ভালো চায়। তারা সংখ্যাগুরু মুসলমান মানুষ হোক বা সংখ্যালঘু হিন্দু হোক বা খ্রিস্টান হোক, যে কোনো মানুষ হোক, প্রত্যেকেই ভালো থাকবেন। কেউ বিভেদকামী কোনো বক্তব্য রাখবেন না।